আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ৭৯ পৃষ্ঠাতে যে ছকটি রয়েছে এটির সমাধান করে দিচ্ছি। এখানে বলেছে যে প্রাচীন মিশর, স্পার্টা ও অ্যাথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। উপরের পাঠের আলোকে এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটি পূরণ করি। তো এখন আমরা এই ছকটি পূরণ করব। চলো শুরু করা যাক। আমরা ছকটি পূরণ করে নিয়েছি। এখানে লক্ষ্য করো, মিশর, স্পার্টা, অ্যাথেন্স এগুলোর বৈশিষ্ট্য আমরা লিখেছি। প্রথমত রাজতন্ত্র বিদ্যমান ছিল, স্পার্টার ক্ষেত্রে রাজতন্ত্র বিদ্যমান ছিল। অ্যাথেন্সের ক্ষেত্রে একটু ভিন্ন ছিল, যে শুরুতে রাজতন্ত্র ছিল কিন্তু পরে জনগণের অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা চালু ছিল। ২ নম্বর বৈশিষ্ট্য, ফারাওগণ ছিলেন রাজ্যের সবকিছুর মালিক। স্পার্টার ক্ষেত্রে স্পার্টার রাজা ছিলেন রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী। অ্যাথেন্সের ক্ষেত্রে সাধারণ মানুষদের নিয়ে একটি অ্যাসেম্বলি গঠন করা হয়েছিল, এখানে আইন প্রণয়ন করা হতো। ৩ নম্বর বৈশিষ্ট্যটি লক্ষ্য করো। ৩ নম্বর বৈশিষ্ট্যে আমরা লিখেছি যে ফারাওদের হুকুমই ছিল আইন। স্পার্টার ক্ষেত্রে রাজার যে কোনো আদেশই আইন বলে গণ্য করা হতো, আর অ্যাথেন্সের ক্ষেত্রে জনগণের মতামতের ভিত্তিতে আইন প্রণয়ন করা হতো। তারপর লক্ষ্য করো ৪ নম্বর, ফারাওগণ উচ্চপদস্থ আমলারা ও সেনাপতিরা সকল সুযোগ সুবিধা পেত, আর স্পার্টার ক্ষেত্রে রাজা এবং উচ্চ শ্রেণীর লোকেরাই সব সুযোগ সুবিধা পেত। অ্যাথেন্সের ক্ষেত্রে সাধারণ মানুষেরাও সুযোগ সুবিধা পেত। ৫ নম্বর বৈশিষ্ট্য, সাধারণ মানুষের জীবন ছিল নিরস ও কঠোর। স্পার্টার ক্ষেত্রেও তাই ছিল। অ্যাথেন্সের ক্ষেত্রে সাধারণ মানুষের জীবনে বেশ স্বস্তি ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।